আর আমি আজকে একটা কাণ্ড করেছি। কাণ্ডটা হলো, তোমাদের দাদাভাইকে তো আজকে ছুটি দিয়েছে, তো বাড়িতে আসার পথে আমি আজকে বারাসাত থেকে আর অনেকটা বাজার করেছি তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে আজকে, আর মাকেও নিয়ে। মা তো হাঁটতেই পারছে না, মানে দু হাতে দুটো ব্যাগ আছে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলায় ডিউটি সেরে বাড়ি এসে যেরকম রোজগার প্রতিদিন প্রতিদিনের কাজ সমস্ত কিছু সেরে তারপর রান্নাঘরে গেছি, একটু ভাতটা বসিয়েছি আর একটু ডিম ভাজা করছি, ওটা খেয়ে তোমার দাদাভাইয়ের কাছে যাব, মানে হসপিটালে যাব। তো আজকে আর শরীরটা ভালো লাগছে না আমার, সকালবেলা ডিউটি থেকে এসেই ক্লান্ত লাগছে শরীরটা, মানে আজকে যেতে একদমই মন চাচ্ছে না, খুব খারাপ লাগছে যেতে। কালকে কত রাত্রিবেলা বাড়িতে এসেছি, শরীরটা আর দিচ্ছে না, তবুও যেতে হবে আর কি। একটা ব্লাড কালকে দিয়েছে আর একটা ব্লাড ছুটি দিয়ে দিয়েছিল ওখান থেকে, কিন্তু তোমার দাদাভাই অনুরোধ করেছে যে আর একটা ব্লাড দিলে হয়তো ভালো হবে। তো ডাক্তার বলছে যে দেখছি, দেখি কি করা যায়, সেটাই বলছিল আর কি। এখন কি করবে সেটা জানি না, ওখানে না যাওয়া পর্যন্ত আমি কিছুই বুঝতে পারবো না। তো আমি একটু ঝটাপট কটা ভাত খেয়ে শাড়িটা পরে রেডি হবো তোমার দাদাভাইয়ের কাছে যাওয়ার জন্য আর কি। এই যে ভাত খেয়ে এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন আমরা বেরাবো। আজকে মা আর আমি যাচ্ছি দুজন একসঙ্গে। যে ব্লাডটা নিয়ে আবার ব্লাড ব্যাংকে যাচ্ছি একটা ব্লাডের জন্য আর কি, এটা জমা দিতে যাচ্ছি ব্লাডটা। ব্লাড ব্যাংকে জমা দিয়ে আসলাম, বললো তিন ঘন্টা পর আমাকে আবার যে ব্লাডটা নিয়ে আসতে আর কি। তো এখন একটু বসে থাকি বাইরে, তারপর আবার ব্লাডটা নিয়ে তোমার দাদাভাইয়ের কাছে যাব। তোমার দাদাভাইয়ের কাছে আবার আসলাম, এসে একটু খাবার বিস্কুট মুড়ি দিয়ে গেলাম, আর এখানে একটু দেখেও গেলাম কেমন আছে আর কি। এই যে বিছানা চাদরগুলো সব পাল্টিয়ে সুন্দর করে রেখে দিয়ে গেলাম। এখন একটু ঘুমোবে তোমাদের দাদাভাই, তারপর ব্লাড আনতে যাব, তারপর ব্লাডটা দেবে আর কি। কখন তিন ঘন্টা বাদে যেতে বলেছে আমাকে, তো তিন ঘন্টা পর যেয়ে তারপর ব্লাড নিয়ে আসবো। তিন ঘন্টা বাদে এসেছি ব্লাডটা নিয়ে, এখন দাদাভাইয়ের কাছে যাব। দাদা ভাইয়ের এই যে ছুটি ব্লাডটা দিয়েছে, তো ব্লাডটা শেষ হয়ে গেছে। এই যে এখন আমরা বাড়িতে নিয়ে যাব, ছুটি করে নিয়ে আসছি যে আমাদের ব্লাড যখন দেয়া হয়ে গেছে তাহলে এখানে রাখবো কেন, তো এই কারণে বাড়িতে যাব বলে সবাই যে রেডি করছি এখানে এখন।
এই লেবু দশটা পঞ্চাশ, মাসামি লেবু ওই লেবু দশটা চল্লিশ, দশটা পঞ্চাশ।
লাভের না গেলে এই যে গন্ডগোল বাজিছে তো।
এই সবে হসপিটাল থেকে বাড়িতে আসলাম। বাড়িতে এসে আমি আগে স্নানটা করে নিয়েছি, কারণ আমার খুব শরীরটা অস্থির লাগছে। আর তোমাদের দাদাভাই এখন ওই যে বসে আছে, খিদে পেয়ে গেছে বলে একটু বিস্কুট খাচ্ছে। তো স্নান করতে পারিনি এখনও, জল আসেনি তো, আমাদের তো টাইম কলের জল, তো জলটা আসেনি বলে এখন ওখানে বসে আছে। আর আমি আজকে একটা কাণ্ড করেছি। কাণ্ডটা হলো, তোমাদের দাদাভাইকে তো আজকে ছুটি দিয়েছে, তো বাড়িতে আসার পথে আমি আজকে বারাসাত বারাসাত থেকে আর কি অনেকটা বাজার করেছি তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে আজকে। আর মাকেও নিয়ে, মা তো হাঁটতেই পারছে না, মানে দু হাতে দুটো ব্যাগ আছে, মানে অনেক জিনিসপত্র আছে, তো ওইভাবেই আর কি দুজনকে নিয়েই আজকে আমি বাজার করেছি। তো তোমাদের দেখায় চলো যে আমি আজকে কি কি বাজার করেছি। তোমরা আমাকে অনেকে কমেন্ট করো যে রিঙ্কি এটা খাওয়াও, ওটা খাওয়াও, ওটাতে আয়রন আছে, ওটাতে প্রোটিন আছে। তো আমি তোমাদের সব আবদার আজকে রেখেছি। তোমাদের তো সব কমেন্ট আমি পড়ি, আমি সব কিছু চেষ্টা করি তোমরা যেটা বলো সেটা মেনে চলার জন্য আর কি। তো সেরকমভাবেই আজকে আমি দেখো তোমাদের, তোমরা যা যা আমাকে কিনতে বলো সেই সমস্ত বাজার আমি আজকে করেছি। তো তোমাদের চলো দেখাই আমি কতটা বাজার করেছি আজকে। আমি সব কিছু একে একে বের করব, ঠিক আছে? তোমরা শুধু দেখো যে আমি তোমাদের কতটা আবদার রেখেছি। এইখানে হচ্ছে এই যে এটা কি বলে মালঞ্চ শাক। তারপর এই যে এক দিদিভাই বলেছে যে থোড় খেলে নাকি আয়রন আছে থোড়ে, তো সেই কারণে প্রোটিন আছে, তো আমি থোড় কিনেছি দুটো। এগুলো দশ টাকা করে পিস নিয়েছে, কতটা কম দাম নিয়েছে না। আর এই দুটো হলো পাঁচ টাকা করে আটি নিয়েছে, দুটো নিয়েছে দশ টাকা। আর এই এক কেজি বেগুন কিনে নিয়ে আসছি, এখানে মাও নেবে, তো আমি বেশি করে নিয়ে আসলাম, মা ঠাকুর ঘরে আমাদের গোপালকে ভোগ দেবে। তো বেগুন নিয়েছে এক কেজি কুড়ি টাকা। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে আসছি কুলেখাড়া। কুলেখাড়াটা এক দিদি বলেছে যে কুলেখাড়ার পাতা একটু জলে সিদ্ধ করলে ওই জলটা খেতে, তো সেই কারণে কুলেখাড়া নিয়ে আসছি। আর এই দেখো তোমরা মোচাও আমাকে নিয়ে আসতে বলেছিলে, তো মোচাও কিনে নিয়ে আসছি। এই মোচাটার দাম নিয়েছে তিরিশ টাকা, না গো বলো? তিরিশ টাকা দাম নিল মোচাটার। তারপর আরও আছে, দেখো কত জিনিস আমি আজকে বাজার থেকে কিনে নিয়ে আসছি। এই দেখো এখানে বিট নিয়ে আসছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। এই বিটেও নাকি রক্ত হয়, তোমরা বলেছো আমাকে, তো বিটও নিয়ে আসছি। তোমরা পালং শাক দাদাভাইকে খেতে বলেছো, তো পালং শাকও আমি কিনে নিয়ে আসছি। এই যে এক এক আটি পালং শাক কত দাম নিল, এটা একটু বেশি দাম নিয়েছে অবশ্য। দাম নিল কত বলো তো? কুড়ি টাকা দাম নিয়েছে মাত্র এক আটি পালং শাক। এটার দামটা একটু বেশি নিয়েছে আর কি, এখন তো পাওয়া যায় না, ওই কারণে দামটা নিল।
আর আমার মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মা বলছে একটু বাঁধাকপি খেতে ইচ্ছা করছে, একটা গোটা বাঁধাকপি আনিনি, কারণ গোটাটা আনলে তোমার দাদা আবার খেতে চাইবে, তো অল্পই বাঁধাকপি নিয়ে আসছি, মা রান্না করবে এটা ঠাকুর ঘরে, মা গোপালকে ভোগ দিয়ে দেবে। আর আমার একটু খেতে ইচ্ছা করছে কাঁকরোল, তো এই যে আমি কাঁকরোল নিয়ে আসছি, পাঁচশো নিল কাঁকরোল কুড়ি টাকা। এই দেখো এত বাজার আমি আজকে বারাসাত থেকে করে নিয়ে আসছি। তোমাদের একদম এই কালো প্যাকেটে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা।
কালো বাজেটে কি?
এই যে কত বাজার দেখো আমি করে নিয়ে আসছি আজকে। তোমাদের কথা শুনে শুনে আমি সব বাজার করি, তোমাদের দাদাভাই যাতে একটু ভালো থাকে, সুস্থ থাকে, তোমরা তো সবাই আমাকে বলো, আর তোমরা তো সবাই আমার ভালোটাই চাও, আমি সবসময় সেটা জানি। তো সেই কারণে সব বাজার তোমাদের মানে মনের মতন করে নিয়ে আসছি আজকে। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে দিদিভাইরা যে আমার বাজারটা কি ঠিক হলো করা না ভুল হলো, এই আর কি। আর এখন আমি মানে সকালবেলা খেয়েছিলাম তো ডিম ভাজা দিয়ে ভাত, তোমাদের দাদাভাই বলছে আজকে তো সারাদিন ডিম খাওয়া হয়নি, তো ডিমের ঝোল করতে বলছে, যে বেগুন নিয়ে আসছে, তো বেগুন দিয়ে একটু ডিমের ঝোল রান্না করতে বলছে আর কি এখন আমাকে। তো তোমাদের দাদাভাই স্নান করতে করতে আমার মানে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো বা রান্নাঘরে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে দিয়ে আসছি এই মাত্র। এখন আমি বেগুনটা নিয়ে যাব, তারপর যে রান্নাটা করবো আর কি।
তোমাদের দাদা ভাই স্নান করে তারপর আমি রান্না করেছিলাম বেগুন দিয়ে ডিম দিয়ে ঝোল, তো সেটা খেয়েছে, ভাত খেয়েছে আর কি। তো ভাত কটা খেয়ে এখন বাবু এখানে পায়ের পরে পা দিয়ে একটু শুয়ে আছে, কারণ হসপিটালে ভালো করে ঘুমোতে পারেনি কালকে, পুরোটা রাতই প্রায় বলতে গেলে জাগা ছিল, ভোরবেলার দিকে নাকি একটুখানি ঘুমিয়েছে। তো ওই কারণে বাবু এখন চিন্তা করছে কখন ঘুমোনো যায় আর কি, তাই তো? হুম, ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে না?
প্রচন্ড গরম ওখানে বাবা।
ও বলছে ওখানে নাকি প্রচণ্ড গরম, গরমে একদম ঘুমোতে পারেনি। তো সেই কারণে বড় আজকে বড় স্ট্যান্ড ফ্যান সেটিং করেছি আমি, তো স্ট্যান্ড ফ্যান পুরো তোমাদের দাদা ভাইয়ের দিকেই দিয়েছি, আমার দিকে আর দিইনি, মানে যাতে একটু রাত্রেবেলা ঠিক মতন আজকে ঘুমাতে পারে, কারণ কালকে তো একদম বলে ঘুমাতে পারেনি। সত্যিই তাই, ওখানে প্রচণ্ড পরিমাণে গরম, মানে দুতলা বিল্ডিং তো, উপরে ছাদ ছিল ব্যাস, আর কোনো বিল্ডিং নেই উপরে, তো সেই কারণে প্রচণ্ড গরম ছিল ওখানে। মানে সব পেশেন্টই বলছে ওখানে প্রচণ্ড পরিমাণে গরম, কেউ থাকতে পারছে না, এই আর কি অসুবিধা হয়। তো আমরা সকাল সকাল এখন শুয়ে পড়বো আর কি।
আমি এখানে বসে আছি, তো বাড়িতে এসেছি তো আজকে, মানে কদিন ধরে তো হসপিটালে দৌড়াদৌড়ি করছি, ছেলেটাও বাড়িতে নেই, বাড়ি আসলে সত্যিই ভালো লাগে না, খুব অসুবিধা হয়।
তো ছেলেটার কথা আজকে ভীষণভাবে মনে করছি যে ছেলেটাকে কি আনতে যাব নাকি বুঝতে পারছি না, না মা আসবে নিয়ে কিছুই বুঝতে পারছি না। তো ওর কথা ভীষণ বসে বসে তাই আলোচনা করছি তোমাদের দাদাভাই আর আমি। যাই হোক, আমরা তো সারাদিন অনেক মানে পরিশ্রম করেছি, ক্লান্ত হয়েছি। তো এখন এই যে আমরা এখন ঘুমিয়ে পড়বো। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। সবাইকে জানাই আমি আজকে শুভরাত্রি। আমিও এখন ঘুমিয়ে পড়ি আর কি।